নমস্কার বন্ধুরা, আজকে আমি Christmas specialist fruit plum cake করে দেখাবো। খুব কম খরচে কিছু ঘরে থাকা জিনিস উপকরণ দিয়েই আমি কেকটা বানিয়ে দেখাবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই কেকের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। এখানে ফ্রুট প্লাম কেক বানানোর জন্যে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এবার বোলের মধ্যে আমি এখানে কমলা লেবুর জুসটা ছেঁকে নেব। আমি এখানে কমলা লেবুর জুস দিয়ে করছি, আপনারা চাইলে যে ফ্রুট জুসটা কিনতে পাওয়া যায় বাজারে 10 টাকা প্যাকেট, ওটা দিয়েও আপনারা করতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে আমি কমলার অরেঞ্জ জুসটা ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখবো। এখানে দিয়ে দেবো কালো কিশমিশ, খুব বেশি আমি দেবো না, কম করে দেবো। এমনি কিশমিশ আর কিছু টুটি ফুটি। এখানে 3-4 কালারের টুটি ফুটি আছে, খুব বেশি দেবো না, অল্প করে দেবো। এর মধ্যে চাইলে আপনারা আরও ড্রাই ফ্রুট দিতে পারেন, কিন্তু আমি খুব বেশি দেবো না, কেন কেকের মধ্যে বেশি ড্রাই ফ্রুট হয়ে গেলে খেতে আমার ঘরের ছেলেমেয়েরা একদম পছন্দ করে না, ওই জন্য আমি অল্প করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। এটাকে আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। অবশ্যই আপনারা 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখবেন। 1 ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এদিকে ড্রাই ফ্রুটগুলো আধ ঘন্টা হয়ে গেছে, আমি ভিজিয়ে রেখেছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হাফ কাপ চিনি। একদম গ্যাসটা লোতে রাখবেন। আস্তে আস্তে দেখবেন চিনি থেকে এইভাবে ক্যারামেল হতে শুরু করছে। আপনারা যতটা চিনি দেবেন ততটা পুরোটাই এখানে ক্যারামেল করে নেবেন। এবার এটাকে আস্তে আস্তে আমি নাড়তে থাকবো। দেখবেন আস্তে আস্তে এটা পুরো গলে গিয়ে ক্যারামেল হয়ে যাবে। আপনারা এই বড়দিনে কম খরচায় এইভাবে বাড়িতে কেক বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। দেখুন বন্ধু, এখানে দেখুন কত সুন্দর কালার এসছে। এবার দিয়ে দেবো হাফ কাপ জল। জলটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে হবে। দেখুন কত সুন্দর কালার এসছে।
দেখুন, এবার এটাকে নিভিয়ে দেবো, নিভিয়ে এটাকে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধু, এখানে একটা কেক টিন নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটুখানি সাদা তেল। কেক টিনটা আমি রেডি করে নেব। এবার তেলটাকে ভালো করে ব্রাশ করে নেব। এবার এখানে একটা বাটার পেপার নিয়ে নিয়েছি, বাটার পেপারটা দিয়ে দেবো। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে আপনারা পেলেন সাদা কাগজও দিতে পারেন, কিন্তু খবরের কাগজ এখানে দেবেন না, কিংবা ময়দাও ডাস্ট করে নিতে পারেন, তাতেও কিন্তু কেকটা খুব সুন্দরভাবে উঠে যাবে। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। রেখে দিয়ে এবার ব্যাটারটা বানানোর জন্য একটা বাটি নিয়ে নেব। এবার এই বাটির মধ্যে দিয়ে দেবো হাফ কাপ দুধ। এখানে আমি দুধটাকে জাল দিয়ে রেখেছি আগের থেকে। 3 থেকে 4 চামচ মতো দিয়ে দেবো সাদা তেল। এবার দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। আপনাদের যদি ভ্যানিলা এসেন্সের গন্ধটা ভালো না লাগে সেই জায়গায় আপনারা এলাচ গুঁড়ো দিতে পারেন। এবার সব ভালো করে মিশিয়ে নেব, দুধটা, তেলটা আর ভ্যানিলা এসেন্সটা। আমি এখানে এলাচ গুঁড়ো দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এবার এখানে 1 কাপ ময়দা আমি মেপে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আমি মেজারমেন্ট কাপ মেপে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাটি কিংবা কাপ মেপে নিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার যে ক্যারামেলটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর গুঁড়ো দুধটা দিতে আমি ভুলে গেছিলাম, এখানে গুঁড়ো দুধ দিয়ে দেবো একটা 10 টাকা দামের প্যাকেট। গুঁড়ো দুধটা দিলে কি হবে, কেকটা খেতে ভালো লাগবে। এবার ভালো করে আবার মিশিয়ে নেব। আপনারা যখন ময়দাটা দেবেন তখনই গুঁড়ো দুধটা দিয়ে দেবেন, আমি একদম ভুলে গেছিলাম বলে পরে দিলাম। এবার গুঁড়ো দুধটা ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। আমার এখানে মেশানো হয়ে গেছে। এখানে যে আমি ড্রাই ফ্রুটগুলো অরেঞ্জ জুসে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
দিয়ে এবার সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধু, এখানে আমি কটা কাঠবাদাম আর কটা হচ্ছে কাজু কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আপনারা চাইলে যখন অরেঞ্জ জুসের ড্রাই ফ্রুটটা ভেজাবেন তখনই দিয়ে দিতে পারেন। আমি আমার এখানে পছন্দ মতো ড্রাই ফ্রুট দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার, তার হাফ দিয়ে দেবো বেকিং সোডা। এবার এর উপরে একটুখানি ভিনিগার দিয়ে দেবো 1 চামচ মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি পাশের ওভেনে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়ে বেশিক্ষণ আপনারা রাখবেন না, মিশিয়ে সঙ্গে সঙ্গেই ঢেলে দেবেন। এবার কেকটা নিয়েছি, এবার ঢেলে দেবো। একটু উপর থেকে ঢালতে হবে। দেখুন বন্ধুরা, একটুখানি ট্যাপ ট্যাপ করে দেবো, ভিতরে যদি কোনো বাতাস থাকে তাহলে সেটা চলে যাবে। এবার আমি সসপ্যানের মধ্যে বসিয়ে দেবো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে হাই ফ্লেমে 5 মিনিট আগে এটাকে আমি জাল করে নেব। তারপরে এটাকে আমি লো টু মিডিয়ামে আধ ঘন্টা দিয়ে এটাকে বেক করে নেব। দেখুন বন্ধুরা, কেকটা কতটা ফুলে গেছে। এবার উপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো, চেরি, যাতে দেখতে সুন্দর লাগে, কাজু, কালো কিশমিশ, এমনি কিশমিশ, কিছু টুটি ফুটি এভাবে উপর থেকে দিয়ে দেবো। দেখুন বন্ধু, আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি বেক করে নেব। দেখুন বন্ধুরা, কেকটা হয়ে গেছে। আমি একটা টুথপেস্টের দ্বারা দেখছি, দেখুন একদম পরিষ্কার বেরাচ্ছে, মানে কেকটা হয়ে গেছে। দেখুন উপর থেকে ফেটেও গেছে। এবার কেকটাকে আমি নামিয়ে নেব।
নামিয়ে এবার কেকটাকে ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি যে কেকটা কেমন হলো। দেখুন বন্ধুরা, কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার সাইড থেকে একটা ছুরির সাহায্যে আমি এইভাবে ছাড়িয়ে নেব। এভাবে ছাড়িয়ে নিয়েছি, একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার প্লেটটাকে এইভাবে উল্টে দেবো, দিয়ে এইভাবে আমি কেকটাকে দেখুন কত সুন্দর দেখুন বেরিয়ে এসছে। আর দেখুন একটু কেক টিনের গায়ে লেগে নেই। এবার আমি যেটা বাটার পেপারটা দিয়েছিলাম সেটা তুলে নেব এইভাবে। দেখুন বন্ধুরা, আমি বাটার পেপারটা তুলে নিয়েছি আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে আর কত নরম হয়েছে। দেখুন দেখুন কতটা নরম কেকটা দেখুন। এবার আমি কেটে দেখাচ্ছি। আপনারা অবশ্যই এই বড়দিনে এইভাবে বাড়িতে কেক বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, কতটা সফট আর কতটা জালিদার হয়েছে ভেতরে, দেখুন কতটা নরম হয়েছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।